ভাগা শেরখান সড়কের বেহাল অবস্থা, সড়কের গর্তে আটকা পড়েছে গাড়ি, সড়ক অবরোধ করলেন স্থানীয় জনতা।
হ্যাঁ হ্যাঁ বলতো।
ধলাই সমজেলার ভাগা শেরখান সড়কে কর্কট বস্তি এলাকায় প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা দীর্ঘদিন থেকে। এ নিয়ে বারবার প্রতিবাদ করলেও কোনো সুরাহা হয়নি। বুধবার রাস্তায় একটি গাড়ি গর্তে আটকা পড়লে উত্তেজিত জনতা সড়ক অবরোধ করেন। স্থানীয়দের দাবি, সড়ক নির্মাণ করা না হলে কোনো ধরনের বড় গাড়ি যাতায়াত করতে দেওয়া হবে না। দীর্ঘদিন থেকে রাস্তার বেহাল দশায় ভুগছেন স্থানীয়রা। নিজেদের উদ্যোগে তারা মেরামত করে চলাচল করে আসছেন। সরকারের দৃষ্টিগোচর হয়নি রাস্তাটি। প্রায় দুই কিলোমিটার রাস্তা পার হতে গর্ভবতী মহিলার সন্তান
দেখায় তো গরু বাছুরও চলছে না রাস্তা ভাই, আর কিতা কইতাম আর।
তো রাস্তাটার এরকম বেহাল অবস্থা কতদিন থেকে?
জন্মের আগেই মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুললেন স্থানীয়রা।
এটা তো প্রায় তিন চার মাস থেকে, তিন চার মাস থেকে
শীঘ্রই রাস্তাটি নির্মাণের দাবি জানান স্থানীয় জনগণ।
পারলে তো।
ও আমার ভাই।